জানো শারমিন, আজ তোমায় একটা কথা বলি। যেদিন আমি প্রথম তোমায় দেখেছিলাম, সেদিন তোমায় দেখে আমার কাছে একটু ভালো লাগেনি। আমি তোমার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কারণ আমি তখনও তোমায় ভালোবাসতে পারিনি। যখন তোমার মুখ থেকে তোমার নিজের কিছু সত্যি কথা আমায় বললা, তোমার সততা দেখে, তোমার জীবনের কষ্ট দেখে আমার নিজের চাওয়া ইচ্ছাগুলোকে তখন মাটি দিয়ে দিলাম। তখন আমি ভেবেছিলাম, কি হবে মানুষের সুন্দর চেহারা দেখে, কি হবে তার বয়সটা দেখে, কি বা হবে সে একটা বিয়ে করছে, তাই বলে কি তাকে ভালোবাসা যাবে না? দেখো, আর আজ তুমি আমায় বলো, যেদিন আমি তোকে প্রথম ভিডিও কলে দেখেছিলাম, সেদিন আমার তোকে পছন্দ হয় নাই। আমি তোমায় কষ্ট দিব না দেখে তোমার কাছ থেকে চলে যাইনি, কারণ তোমার জীবন নাকি সবাই তোমাকে কষ্ট দিয়েছে, ধোকা দিয়েছে। তাই আমি চাইনি যে আমি তোমাকে ধোকা দেই বা কষ্ট দেই। আর সেই শারমিন, তুমি আমাকে এত কষ্ট দিলে, একটা বারের জন্য ভাবিনি যে তোমার একটা বিয়ে হয়েছে, তোমার অনেকগুলো বয়স হয়ে গেছে। কারণ ভালোবাসা তো কখনো বয়স এবং কারো বিয়ের জন্য থেমে থাকতে পারে না। আমিও তোমায় হৃদয় থেকে ভালোবেসেছিলাম। আজ আমি যন্ত্রণা আর কষ্টগুলো প্রতি মুহূর্তে বয়ে বেড়াই, আর তুমি হাজারো মানুষের সাথে নিজের লাইফটাকে নতুন করে গড়ে তোলো।